বন্ধুরা, তোমাদের মাঝে এখন যে ঘটনাটা বলবো সেটা হলো বন্ধুর মাকে বাথরুমে নিয়ে যা করলো সেই ঘটনা। কথা না বাড়িয়ে মূল ঘটনায় যাই। দুপুরে ববিতা বাথরুমে চলে গেল স্নান করতে। আক্তার এটার জন্যই অপেক্ষা করছিল। ববিতার বাথরুমে ঢোকার কুড়ি মিনিট পরে আক্তার গিয়ে বাথরুমে টোকা দিতে লাগল। কাকি খুব জোরে পেয়েছে, প্লিজ দরজাটা খুলুন, না হলে এখানেই হয়ে যাবে। আক্তার বাথরুমের দরজার বাইরে থেকে বলল, একটু দাঁড়া বাবা। ভিতর থেকে ববিতা বলল, দাঁড়ালে এখানেই হয়ে যাবে, আপনি দরজা খুলুন প্লিজ। কাতর গলায় বলল আক্তার। না চাইতেও ববিতাকে বাথরুমের দরজা খুলতে হল। সে যথারীতি বাথরুমে ঢুকে ববিতার সামনে পেশাব শুরু করল। আমার সামনে খুলে দাঁড়িয়ে গেলে। ববিতার তখন শাড়ি পরা হয়ে গেছে। এই বদমাশ, লজ্জা নেই তোমার? আরে কাকি প্রচুর জোরে পেয়েছিল তো, কি করব বলো, সামলাতে পারিনি। আক্তার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই বলল। ববিতা এক দৃষ্টিতে আক্তারের দিকে তাকিয়ে দেখতে থাকল। আক্তারের পেশাব হয়ে গেলে সে ববিতাকে দেখিয়ে দেখিয়ে বেরিয়ে গেল বাথরুম থেকে। তার আগে দেখে নিল ববিতা এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। বাথরুম থেকে বেরিয়ে আক্তার চলে গেল রবির ঘরে। গিয়ে রবিকে বলল, তোর মা খেয়েছে। কি খেয়েছে? হিট খেয়েছে। আমার হিট মানে? আক্তার সব বলল রবিকে। রবি বুঝল। পরের দিন শনিবার স্কুল ছুটি। ববিতা আর রবি দুজন থাকত, তাই বাড়িতে কোনো কাজের মহিলা রাখেনি তারা। সারাদিনের কাজ করতে করতেই দিন কেটে যায় ববিতার। ঘর মোছা, জামা কাপড় কাচা, ঘর গোছানো, আরও কত কি। দুপুর বেলায় যখন ববিতা ঘর মুছছিল তখন আক্তার তার দিকে তাকিয়ে দেখছিল। চোখ দিয়েই যেন সে ববিতাকে গিলে খাচ্ছে। ববিতা বুঝল ডাকাত ধন সম্পত্তি লুট করার জন্য ঘরের ভিতর ঢুকে বসে আছে। তার আর কিছু করার নেই। কিছু বললে যদি রবি আবার রাগ করে বসে। এইসব ভেবেই ববিতা কিছু বলল না। আর এমনিতেই ববিতা আক্তারকে দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না। সেও তো এখন আক্তারের লোভী। আক্তার ববিতার ঘর মোছার এই দৃশ্যের ফটো তুলে রাখবে ভেবে নিজের ফোন বার করল।
ভবিষ্যতে কাজে লাগবে। ফোন বার করতে দেখে ফেসবুকের কয়েকটা নোটিফিকেশন। নোটিফিকেশন অন করে ফেসবুকে ঢুকেই আক্তারের মাথায় বুদ্ধিটা এলো। ফটো তোলা তখন মাথায় উঠেছে। যদি বুদ্ধি কাজে লেগে যায় তাহলে আর ফটো না, সরাসরি ববিতাকে পাবে। সে বলল, কাকি আমি বাইরে যাচ্ছি, আসতে হয়তো দুপুর হতে পারে। আচ্ছা, সাবধানে যেও। হ্যাঁ, মুখে বলল, কিন্তু মনে মনে বলল সাবধানে তো যেতেই হবে। যখন ফিরল তখন দুপুর, আর হাতে একটা বক্স। ববিতা দরজা খুলতেই বাক্সটা আক্তার ববিতার হাতে দিয়ে দিল। কাকি, এটা তোমার জন্য। ববিতা গিফটের রেপারটা খুলে বক্সটা খুলল। তাতে একটা বড় চকোলেট, একটা লাল গোলাপ ফুল আর একটা ছোট্ট টেডি বিয়ার। ববিতার বুঝতে অসুবিধা হল না আক্তার তাকে নিজের প্রেমিকা মনে করে এই উপহারগুলো দিচ্ছে। ঠাস করে একটা চড় মারে ববিতা। কি এসব? তোমার সাহস কিভাবে হলো আমাকে এগুলো দেওয়ার? ইতর, বজ্জাত, জানোয়ার কোথাকার! ববিতা রেগে চিল্লিয়ে কথাগুলো বলে ছুঁড়ে ফেলে দিল সব।